হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। মুক্তি পাঁচ রকমের, যা পূর্বেই বর্ণনা করা হয়েছে। সেগুলি হচ্ছে সাযুজ্য, সালোক্য, সারূপ্য, সাষ্টির, সামীপ্য। এই পাঁচ প্রকার মুক্তির মধ্যে ভক্ত কখনোই সাযুজ্য মুক্তি গ্রহণ করেন না। অন্য চার রকম মুক্তি যদিও ভক্তরা কামনা করেন না, কিন্তু সেগুলি ভগবত ভক্তির প্রতিকূল নয়। এই চার প্রকার মুক্ত পুরুষেরাও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হয়ে অপ্রাকৃত জগতে গোলক বৃন্দাবনে উন্নীত হতে পারেন। পক্ষান্তরে বলা যায়, যারা ইতিমধ্যে বৈকুণ্ঠ লোকে উন্নীত হয়েছেন এবং এই চার রকমের মুক্তি লাভ করেছেন, তাদের চিত্তেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরাগের উদয় হতে পারে এবং তার ফলে তারা কৃষ্ণ লোকে উন্নীত হতে পারেন। সুতরাং এই চার রকম মুক্ত পুরুষেরাও জীবনের বিভিন্ন অবস্থায় অধিষ্ঠিত হতে পারেন। প্রথমে প্রথমে তারা কৃষ্ণের ঐশ্বর্য লাভের আকাঙ্ক্ষী হতে পারেন, কিন্তু পরিপক্ক অবস্থায় তাদের হৃদয়ে বৃন্দাবনের শুদ্ধ নির্মল কৃষ্ণ প্রেমের উদয় হয়, যা সুপ্ত অবস্থায় তাদের মধ্যে ছিল। অতএব ভগবত ভক্তির অনুকূল হলে অন্য চার রকমের মুক্তি কদাচিৎ গ্রহণ করতে পারেন, কিন্তু তারা কখনোই সাযুজ্য মুক্তি কামনা করেন না। নানা রকম ভগবত ভক্তের মধ্যে তিনি হচ্ছেন সর্বোত্তম, যিনি বৃন্দাবনে শ্রীকৃষ্ণের স্বয়ং রূপের প্রতি আসক্ত। এই ধরনের ভক্তরা কখনো বৈকুণ্ঠের ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হন না, এমনকি শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকার প্রতিও তারা আকৃষ্ট নন। শ্রীল রূপগোস্বামীর সিদ্ধান্ত হচ্ছে যে সমস্ত ভক্ত ভগবানের গোকুল বা বৃন্দাবন লীলার প্রতি আসক্ত, তারাই হচ্ছেন সর্বোত্তম ভক্ত। ভগবানের ভক্ত ভগবানের যে রূপের প্রতি আসক্ত, সেই রূপের প্রতি আসক্ত হওয়ার ফলে তিনি আর অন্য কোনো রূপের প্রতি আসক্ত হন না।
দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, রামভক্ত হনুমান জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রী নারায়ণের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু তবুও তিনি কেবল ভগবান শ্রী রামচন্দ্রের সেবারই অভিলাষী ছিলেন। তার কারণ হচ্ছে ভগবানের বিশেষ রূপের প্রতি ভক্তের বিশিষ্ট রুচি। ভগবানের অনন্ত রূপ রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ রূপ হচ্ছে তার স্বয়ং রূপ। যদিও ভগবানের সমস্ত ভক্তরা সমপর্যায়ভুক্ত, কিন্তু তবুও শাস্ত্রে বলা হয়েছে যে কৃষ্ণ ভক্তই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ।